নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গের সকল মহিলাদের জন্য অত্যন্ত খুশির খবর, নতুন বছর 2026 থেকেই লক্ষ্মীর ভান্ডারে দারুণ চমক আপনাদের জন্য। বন্ধুরা, নতুন বছরের জানুয়ারি 2026-এর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তার ফাইনাল তারিখ আজকে এইমাত্র ঘোষণা করা হলো। বন্ধুরা, নতুন পুরাতন সকল মহিলারাই এবার জানুয়ারি মাস নতুন বছর থেকেই লক্ষ্মীর ভান্ডার পাবেন। যারা এতদিন ধরে অভিযোগ করছিলেন আমরা নতুন করে আবেদন করেছি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি না, তারাও পাবেন। নতুন পুরাতন সকল মহিলাকেই জানুয়ারি 2026 থেকেই লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে। কোন তারিখে দেওয়া হবে, কোন জেলায় কবে দেওয়া হবে তা কিন্তু ফাইনাল জানানো হলো। বন্ধুরা, আজকের ভিডিও আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনার জেলায় লক্ষ্মীর ভান্ডার 2026 নতুন বছরের জানুয়ারি মাসের কবে দেওয়া হবে আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে চলেছেন। এবং নতুন বছরে নতুন চমক আপনাদের জন্য, কত অ্যামাউন্ট ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের করে দিতে হবে সেটিও কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো। সামনেই কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে 2026 বিধানসভা নির্বাচনের আগেই এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দারুণ খুশির সংবাদ রয়েছে আপনাদের জন্য। ইতিমধ্যেই আমি আরও অন্যান্য ভিডিওতে আমি আপনাদের লাইভ প্রমাণ সহ দেখিয়েছিলাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর দাবি কিন্তু অনেকেই তুলেছেন মুখ্যমন্ত্রীর কাছে। তো এবার 2026 বিধানসভা নির্বাচনের আগেই লক্ষ্মীর ভান্ডার বাড়ছে কি না, পাশাপাশি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি 2026-এ কত অ্যামাউন্ট করে দিতে হবে সবটাই আমরা লাইভ প্রমাণ সহ আপনাদের জানিয়ে দেবো। তাহলে বন্ধুরা চলুন আর দেরি করব না, আজকের ভিডিও শুরু করে আমি সবটাই আপনাদের লক্ষ্মীর ভান্ডার নিয়ে যা যা আপডেট রয়েছে জানিয়ে দেবো। প্রথম ঘোষণা, জানুয়ারি 2026 নতুন বছরের লক্ষ্মীর ভান্ডার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেওয়া হবে, কোন জেলায় কবে দেওয়া হবে এবং নতুন মহিলারা পাবে। তবে যারা এখনও লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, অনেকদিন আগে আবেদন করেছেন, তারাও পাবেন কিনা কীভাবে চেক করবেন সেটিও জানিয়ে দেবো। পাশাপাশি কত অ্যামাউন্ট ক্রেডিট হবে এবং 2026 বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কি নতুন ঘোষণা রয়েছে সবটাই জানাবো। তাই ভিডিও ভালো লাগলে এখন থেকে আপনারা একটি লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। তাহলে এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি আমরা চ্যানেলে প্রোভাইড করলেই আপনি আপনার ফোনে সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করে লক্ষ্মীর ভান্ডার নিয়ে যা যা আপডেট রয়েছে সবটা জানিয়ে দিচ্ছি। ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন, তবে সমস্ত ব্যাপারটাই ভালোভাবে আপনি বুঝতে পারবেন।
আমরা এই সংক্রান্ত একটি প্রতিবেদন বা বিজ্ঞপ্তি ওপেন করে নিয়েছি এবং এখানে যা যা বলা হচ্ছে আমরা সবটাই আপনাদের জানিয়ে দেবো। বন্ধুরা, জানুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার কবে থেকে দেয়া হবে এটা আগে আমরা জেনে নিই। আমরা নিশ্চয়ই জানি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বিগত মাসগুলিতে অনেকটা দেরিতে আসছে, প্রায় প্রথম সপ্তাহ পর্যন্ত সময় লেগে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে। কিন্তু বন্ধুরা, এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন সিস্টেম বা নতুন নিয়ম জারি হয়েছে। নতুন সিস্টেম অনুযায়ী এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা সরাসরি কিন্তু পেয়ে যাবেন জানুয়ারি মাসের 2 থেকে 3 তারিখ বা ম্যাক্সিমাম 4 তারিখ, 2, 3, 4 তারিখের মধ্যেই সরাসরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন বছরের লক্ষ্মীর ভান্ডার করে দিতে হবে, এমনটাই কিন্তু প্রশাসন সূত্রে এবং নবান্নের সূত্রে আপডেট রয়েছে। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক শুনেছেন, জানুয়ারি 2026 নতুন বছরের ফার্স্ট কিস্তি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 3, 4 অথবা 2 তারিখে, তিনটে তারিখের মধ্যে যে কোনো একটি তারিখে দেওয়া হবে, এমনটাই কিন্তু ঘোষণা বা সূত্রের খবর রয়েছে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাংলার মা বোনেদের যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছে তারা সরাসরি পাবে 1000 টাকা এবং যারা এসএসটি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি 1200 টাকা করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা, যে সকল মহিলারা ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা অনেকদিন আগেই অ্যাপ্লাই করেও পাচ্ছেন না, তারা একবার অনলাইনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে দেখে নিন আপনাদের স্ট্যাটাসে কি শো করছে। অনেকেরই কিন্তু প্রবলেম দেখা দিচ্ছে, যেমন ধরুন তাদের আবেদন এখনও পর্যন্ত হয়তো অ্যাপ্রুভ হয়নি। তো অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন যদি আপনি একজন যোগ্য মহিলা হয়ে থাকেন। অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে দেখে নেবেন। জানুয়ারি 2026-এর জানুয়ারি মাস পড়লে তবে দেখবেন, ঠিক আছে? জানুয়ারি 2026-এ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আপনাদের জানুয়ারি মাসের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখা রয়েছে কিনা, ঠিক আছে? কারণ পেমেন্ট আন্ডার প্রসেস লেখা থাকলে আপনি লক্ষ্মীর ভান্ডার পেয়ে যাবেন, ঠিক আছে? তো চলুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কারা কত অ্যামাউন্ট পাবেন চলুন দেখে নেব। বন্ধুরা, যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি পাবেন 1000 টাকা এবং যারা এসএসটি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি পাবেন 1200 টাকা করে। তবে বন্ধুরা, যে সকল মা বোনেরা বিগত মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে 2 মাসের টাকা একসাথেই দেয়া হবে, এমনটাই কিন্তু খবর রয়েছে। এবং 2026 বিধানসভা নির্বাচনের আগেই যেই ঘোষণার জন্য আপনারা অপেক্ষা করছেন সেই ঘোষণাটি অবশ্যই আসবে। আমি আপনাদের অন্যান্য ভিডিওতেও বলেছি, অনেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর দাবি তুলেছেন মুখ্যমন্ত্রীর কাছে। তো অবশ্যই লক্ষ্মীর ভান্ডার বাড়ছে কি না বা বাড়বে কি না আমরা আপনাদের আপডেট দিয়ে দেবো। তবে প্রশাসন সূত্রে খবর রয়েছে 100% বাড়বে, কারণ অনেকটাই কিন্তু প্রেসারে রয়েছে এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাড়ানো নিয়ে, ঠিক আছে? তো বর্তমানে যারা নতুন করে আবেদন করে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, এখন আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়নি, তাদের জন্য বড় ঘোষণা রয়েছে। যে সকল মহিলারা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 3 মাসের বেশি পুরাতন আপনি আবেদন করেছেন, ফর্ম ফিল আপ করেছেন, কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না। যে সকল মহিলারা 3 মাসের বেশি পুরাতন আবেদন করে রেখেছেন কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, যে সকল মা বোনেরা, তাদের জন্য দারুণ খুশির সংবাদ। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সরাসরি পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে? আপনি ধরুন 3 মাসের বেশি পুরাতন আবেদন করেছেন কিন্তু এখনও লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, এরকম যদি হয় তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্মটি যেই ডেটে ফিল আপ করে জমা করেছেন সে আপনাকে তার রিসিপ্ট কপি নিশ্চয়ই দিয়েছে, সেই রিসিপ্ট কপিটি নেবেন এবং আপনার একটি লিখিত আবেদন লিখবেন যে আমি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি না, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা আমি পাওয়ার জন্য যোগ্য, দিলে উপকৃত হয়, এইভাবে একটা আবেদন লিখবেন। তারপরে আপনার নিকটবর্তী অফিসে গিয়ে জমা করবেন, তাহলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা আপনি খুবই সহজে তাড়াতাড়ি পাবেন। বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি Sobar Aga পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।